আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমাদের হাত বাঁধা ছিল, হাতটা বর্তমানে খুলে দেওয়া আছে। আমরা সাধারণ মানুষ, আহ, এখানে তো আর আমরা বেশি কিছু বলতে পারি না, তবুও তো দেখতে দেখতে চুল দাড়ি সব পেকে গেল, না বললেই না। ক্ষমতা চিরস্থায়ী কারণ না। আজ ক্ষমতা পাইছেন, অনেক কথা বলতেছেন, অনেক দাপট দেখাচ্ছেন, ক্ষমতার বল দেখাচ্ছেন, সাধারণ মানুষ কি করলো এটা দেখলাম। ভাই, ক্ষমতার বড়াই চিরদিন না। দেখছেন, দেখেন মালটা কয়দিন আগেও কি বলছে, শুনি দেখেন।
মানিক ভাই, অনেক রাগ হয়েছে, আদর করে
তোমাদের
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেন।
পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে।
না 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 না।
দেখছেন এই মালটাও আজকে
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
ফালতু লোক যেটা আমি এই দেশে এত কষ্ট করে এসেছি বাংলাদেশ।
হাজার হাজার কোটি টাকার মালিক, কুত্তার মতন যায় বর্ডার প্রান্তে যায় শুয়ে রয়েছে, তাও দেখছেন কলার পাতা বিছাইয়া।
জি না, জি না। আচ্ছা, ঠিক আছে।
ভাই কত বড়াই, কত কি। ভাই আমরা সাধারণ মানুষ, দিন খাটি দিন আনি দিন খাই। আমাদের ইতে কোনো ঝামেলার দরকার নেই, দেশটা যাতে ভালোভাবে চলে, আর এই মালগুনা যাতে বেশি করে টাকা কামাইয়া সবকিছু ফেলাই থুয়ে ওই যে কোনো এক জঙ্গলে টয়লেটে কারুর হাসিলের করে ঘুমাই থাকে, তাও লাভ নাই, তাও লাভ নাই, ধরা খাইছে। দেখেন তে এই ক্ষমতায় যেই আসুক ভাই, এই গুণা মাথায় রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী কারণ না। আমাদের হাত বাঁধা ছিল, খুলে গেছে, এই জন্য মনটা খুলে দুটা কথা বলতেছি সবার সামনে। ভালো মন্দ রিসার্চ করবে যে ইচ্ছা সে, তাই আর ভয় নাই, সুন্দরভাবে দেশ পরিচালনা করেন। আমার বাংলাদেশের টাকা যারা লুটপাট করে বাইরে পাচার করেছে, এ টাকাগুনা অতি তাড়াতাড়ি জব্দ করেন। আমাদের বাংলাদেশের ফিফটি পার্সেন্ট ঋণ মুক্ত হবে, হান্ড্রেড পার্সেন্ট, এটা আমরাও জানি। আমি দিন আনি দিন খাই ভাই, আমার মাথাও এক লাখের উপরে ঋণ, আমার বোর পেটে একটা বাচ্চা আছে, সেও কাল জন্ম নিলে এক লাখ টাকা ঋণ হবে। দরকার নেই, এই ঋণ নিয়ে মরে গেলে আখেরাতেও তো আমরা কমা পাবো না, তাই না? ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর এরকম ক্ষমতাদার ব্যক্তিদের যাতে অতি তাড়াতাড়ি ধৈর্য জব্দ করে আমাদের বাংলাদেশ সরকার, তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূস স্যার, সাথে কিছু আমাদের সন্তানরা আছে ছাত্র, তাদেরকে একটু সাহস জমানোর শক্তি যাতে আমরা দিই, দোয়া করি। আমরা পাশে না দাঁড়াতে পারলে তো দোয়া করতে পারি, তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম বড় বড় গড লিডার, গড ফাদারদের ধরা দেওয়ার একটু চেষ্টা করেন। দেশটা জ্বালায় পুরো শেষ করে ফেলছে। আমি কোনো দল করি না, সবাই ভুল হলে ক্ষমা করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর এই ছাগলটা অতি তাড়াতাড়ি যাতে আমাদের বাংলাদেশের আয়ত্তে আসে, এই দোয়াটাই করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।